ইউটিউবের তিনটি অজানা ফিচার। ইন্টারনেটে ভিডিও দেখার জনপ্রিয় সাইট ইউটিউবে দৈনিক লাখো ভিডিও যেমন আপলোড হয়, তেমনি দেখাও হয় কোটি কোটি ভিডিও। শিক্ষা, বিনোদন, বিজ্ঞান, প্রযুক্তি থেকে শুরু করে এমন কোনো বিষয় নেই যা এ ওয়েবসাইটে মেলে না। বিভিন্ন বিষয়েও তথ্য জানতে এ সাইটের উপর নির্ভরতা বাড়ছে। ইউটিউব কর্তৃপক্ষও নতুন নতুন সেবার ফিচার যোগ করছে। এ কারণে অনেকের কাছে ইউটিউবের বেশ কিছু ফিচার এখনও অজানা। এ টিউটোরিয়ালে জনপ্রিয় সাইটটির এমন তিনটি ফিচার তুলে ধরা হলো। ইন্টারনেটের গতি বৃদ্ধি, ফিদার বেটা। ধীর গতির ইন্টারনেটে ইউটিউবের ভিডিও দেখতে হলে বাফারিং হয়, যা বিরক্তির কারণ তৈরি করে। এই সমস্যা থেকে ব্যবহারকারীদের মুক্তি দিতে ইউটিউবে যুক্ত হয়েছে ফিদার বেটা ফিচার। ফিচারটি ব্যবহার করে কম ইন্টারনেট স্পিডেও ভালো মানের ভিডিও দেখা যাবে। ইউটিউবে যে কোনো ভিডিও খোলার পর সেটিং অপশনে গিয়ে ফিদার অন করে এ ফিচার অন করে নেওয়া যাবে। সহজে ভিডিও খোঁজা, অ্যালাইন টাইটেল। ইউটিউবে রয়েছে বিশাল ভিডিও সংগ্রহ। কোনো ভিডিও পেতে সাধারণ টাইটেল লিখে সার্চ করা, কোনো ভিডিও পেতে সাধারণ টাইটেল লিখে সার্চ করা হয়ে থাকে। ফলে সার্চের সঙ্গে সম্পর্কহীন ভিডিও অনেক ক্ষেত্রে চলে আসে। এমন অবস্থায় সহজে ভিডিও পেতে কিওয়ার্ড বা টাইটেলের আগে এ শব্দটি অর্থাৎ অ্যালাইন টাইটেল যোগ করলে সহজে ভিডিও পাওয়া যাবে। নির্দিষ্ট সময় থেকে ভিডিও শেয়ার করা। বিভিন্ন কাজের জন্য অনেক সময় ইউটিউবের একটি ভিডিওর নির্দিষ্ট সময় থেকে অন্যদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন হতে পারে, সেটিও করা সম্ভব। এর জন্য উদাহরণ হিসেবে বলা যায়, 9 সেকেন্ড পর থেকে শেয়ার করতে চাইলে ভিডিও লিঙ্কটির পরে #T=09S যুক্ত করে দিতে হবে। একটি উদাহরণ আপনাদের বোঝার জন্য ডিসপ্লেতে শো করা হলো। আর আপনি যদি 2 মিনিট 8 সেকেন্ড পর প্লে করতে চান, তাহলে লিঙ্কের পরে #T=01M08S যুক্ত করে দিতে হবে। Click the like button, then leave your comment.
And don't forget to subscribe.